যাতে টাকা দিয়ে মানুষে আনি, কেন আনবো? ডায়াবেটিসের কারণে দেখছি পাও কাটা ছিল, গাও শুকাচ্ছে না। আমি কিন্তু অনেক অ্যালোপ্যাথিক অনেক ওষুধ খেয়েছিলাম, আমার ওষুধটা কাজ করতো না। আমার খালি পেটে আগে ছিল, ওষুধটা খাওয়ার আগে সব। তারপরে আমি ডায়াবেটিসটা মাপলাম, আমার এই ডায়াবেটিস ডায়মন্ড দেয়, আমার এটা জাদুর মতো, একদম এটা জাদুকর। আমাদের এলাকায় এই ডায়াবেটিস এই ডায়মন্ডটা অনেক লোক এখন এটার অনেক চাহিদা।
আপনিও যদি আমাদের সম্মানিত কাস্টমারদের মতো একটা রিভিউ দিতে চান যে হ্যাঁ, আমিও ডায়াবেটিস থেকে বের হয়ে আসতেছি, আমিও সুস্থ স্বাভাবিক হয়ে যাচ্ছি, আমার আর ওষুধ খাওয়া লাগে না, আমি এখন সব খেতে পারি, আমি ডিম, দুধ, কলা, মাখন, বাদাম, কিশমিশ, ঘি, গরুর মাংস, মুরগির মাংস, দুনিয়ার সব হালাল খাবার খেতে পারি। একটা কারণে সম্ভব যখন আপনি প্রাকৃতিক চিকিৎসা নেবেন। প্রাকৃতিক চিকিৎসা যখনই নেবেন আপনার পক্ষে এগুলো সম্ভব। কিন্তু আপনি যদি এখন বিশ্বাস করেন যে হ্যাঁ, বড় ডাক্তার বলেছে ডায়াবেটিস থেকে আপনি কোনোদিন বের হয়ে আসতে পারবেন না, আপনাকে ইনসুলিন সারা জীবন নিতে হবে, এখন একটা ওষুধ খাচ্ছেন, আস্তে আস্তে ইনসুলিন উন্নতি হবেন, রোগের উন্নতি হবে, ডাক্তারের উন্নতি হবে, কমিশনের উন্নতি হবে, ওষুধ কোম্পানির উন্নতি হবে, আপনি রোগী রোগীই থাকবেন, মরার আগ পর্যন্ত ওষুধ খাবেন। সবাই যেহেতু রিভিউ দিচ্ছে, আমিও রিভিউ দেবো, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি বিশ্বাস করে যখন আমাদের এই যে দেখেন ট্রিগনেলা এবং জিমনেমার নির্যাস, ট্রিগনেলা হচ্ছে মেথি থেকে তৈরি করা নির্যাস, জিমনেমা হচ্ছে গুরমারের পাতা থেকে তৈরি করা নির্যাস। এটা গুগলে লেখা যদি সার্চ করেন গুরমার, দেখবেন আপনি বিশাল একটা ডিসক্রিপশন দেখবেন, উইকিপিডিয়াতে পর্যন্ত আছে যে গুরমার সরাসরি ডায়াবেটিসের জন্য কাজ করে এবং গুরমারের অর্থ হচ্ছে চিনি বিনাশক, মানে চিনি ধ্বংসকারী। কিন্তু আপনি জানেন না, কারণ আপনাকে জানানো হয় নাই, আপনি মানে বিশ্বাসই করেন নাই যে এই প্রাকৃতিক জিনিস। দেখেন এখানে আমরা কথাই লিখেছি, প্রকৃতি হোক প্রথম ডাক্তার। আপনি দেখবেন যে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হচ্ছে যখন Diamum সেবন শুরু করবেন। টাইপ 2 ডায়াবেটিস সর্বোচ্চ 1 মাসের মধ্যে ডায়াবেটিসের ওষুধ ছেড়ে দিতে পারবেন, অ্যালোপ্যাথিক ওষুধ ছেড়ে দিতে পারবেন, মুঠো মুঠো ওষুধ খাওয়া ছেড়ে দিতে পারবেন। টাইপ 1 ডায়াবেটিস সর্বোচ্চ 1.5 মাসের মধ্যে ইনসুলিন সম্পূর্ণরূপে ছেড়ে দিতে পারবেন, একদম স্বাভাবিক হয়ে যাবেন। মানে কি এত পরিমাণে পাওয়ারফুল এই নির্যাস আলাও এই Diamum. নির্যাস কী জিনিসটা সেটা বলি, আধা কেজি থেকে 1 কেজি পাউডার থেকে মাত্র অল্প একটু নির্যাস বের হয় এবং ওই নির্যাসটা এই ক্যাপসুলের মধ্যে ভরা হয়। দেখেন লেখা আছে ক্যাপসুল, 60টা ক্যাপসুল, খাওয়ার ঝামেলা নাই, খাবেন 100 100 কাজ করবে। এবং এটা আপনার কী কাজ করবে, এটা আপনার পেনক্রিয়াসের যে বিটা সেলটা আছে, এই বিটা সেলকে যখন অ্যাক্টিভ করবে তখন আপনার এই শরীর থেকে ইনসুলিন প্রোডাকশন শুরু হবে। যখন ইনসুলিন প্রোডাকশন শুরু হবে তখন আপনার বাইরে থেকে ইনসুলিন দেওয়া লাগবে না, আস্তে আস্তে কমিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে। এই জন্য আমরা এত গ্যারান্টি দিই যে ইসলামে যদি গ্যারান্টি দিতে যাইতো তো আমরা এই গ্যারান্টি দিতাম যে অবশ্যই কাজ করবে ইনশাল্লাহ, ঠিক আছে। এত ভালো কাজ করে, সে 1% কাজ করবে না, কারণ যার একদম পেনক্রিয়াস নষ্ট হয়ে গিয়েছে, ওষুধ খেয়ে খেয়ে একবার ড্যামেজ করে ফেলেছেন, তাদের জন্য আর কোনোভাবে কাজ করবে না। কিন্তু একটু যদি আপনার পেনক্রিয়াস যদি একটু সচল থাকে তাহলে এই ডায়ামামের উসিলা ইনশাল্লাহ আপনার সকল প্রকার এই অ্যালোপ্যাথিক ওষুধ, সকল প্রকার সাইড ইফেক্টযুক্ত ওষুধ আপনি বাদ দিতে পারবেন। এতটা আমরা ভালোভাবে গ্যারান্টি দিচ্ছি, কারণ কি এটা কাজ করে, এটা প্রমাণিত, রিভিউ আমাদের প্রমাণিত, ঠিক আছে। এবং এই ওষুধগুলো দেখেন, সবগুলো দেখেন কি লাইসেন্স করা ওষুধ, সবগুলো লাইসেন্স নাম্বার আছে, জিএমপি করা, আইএসও সার্টিফাইড, বাইরের দেশ পর্যন্ত রপ্তানি হয়, এত ভালো ওষুধ। কিন্তু আপনি জানেন না, কারণ কি আপনি বিশ্বাস করেন নাই। এর সাথে একটা মজার জিনিস দেখা, এটা আপনার তো ডায়াবেটিস কন্ট্রোল করলো, কিন্তু আপনার শরীরে যে এত দিনের ঘাটতি আছে সেই ঘাটতিটা পূরণ করার জন্য দুইটা জিনিস লাগে। সেটা হচ্ছে, এটা দিচ্ছে ভীমরস গ্রুপের ওষুধ, কারণ কি আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেলটা নাই, আপনি ডিম খানা, দুধ খানা, গরু মাংস তো খানি না, এটা তো স্বপ্নের বিষয়, ঠিক আছে।
কোনো যদি দাওয়াতে যান এক পিস গরু মাংস খান, আপনার এত বড় শরীর, এই এক পিস গরু মাংস আপনার কী করবে? আপনার ডিমের তো কুসুম খাওয়া বাদই দিয়ে দিচ্ছেন, আপনার HDL তো নাই, ঠিক আছে, আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল হবে কই থেকে? এই আপনারা সারা বছর খাইছেন রুটি, ডাক্তার বলছে রুটি খেতে, আপনি রুটি খাইতে খেতে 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 এরকম কাঠ হয়ে গেছেন, ঠিক আছে। আপনার সংসার ঠিক আছে শুধুমাত্র মান সম্মানের ভয়ে, এইরকম একটা অবস্থা। তাদের কি বলবো যে টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা যখন আপনি পূরণ করতে পারবেন তখন কিন্তু আপনি আগের মতো টাইমিং পাবেন। এই লেভেলটা পূরণ করার জন্য লাগছে ভীমরস গ্রুপের ওষুধ। দেখেন ভীমরস গ্রুপের ওষুধ, এই যে ভীমরস গ্রুপের ওষুধ নাম Bhidex, এটার মূল উপাদান হচ্ছে নির্যাস। এখানে সবগুলো উপাদান লেখা আছে, আমি এতগুলো বললাম না। এটা কাজ কী কী করবে দেখেন, বল বীর্যবর্ধক, পুষ্টিকারক ইহা এবং কি প্রাকৃতিক ভিটামিনের অভাব পূরণ করে। মানে আপনি যখন এটা খাবেন এবং Diamum শুরু করার 7 দিন পর থেকে Bhidex খাবেন, কারণ আপনার আগে জীবনটা বাঁচাতে হবে, তারপর আপনি জীবনে মজা করবেন। যখনই Bhidex খাওয়া শুরু করবেন দেখবেন যে আপনার শরীর স্বাস্থ্যের আস্তে আস্তে উন্নতি হচ্ছে, আপনার রুচি ফিরে আসতেছে, আপনার শারীরিক শক্তি ফিরে আসতেছে, স্ত্রীকে যৌবনকালে যেরকম সময় দিতেন এরকম সময়টা আস্তে আস্তে দিতে পারবেন, টাইমিংটা বাড়বে। এই হলো একটা বিষয়। এবং এর সাথে Spirulina, Spirulina জাপানিদের সবচেয়ে প্রিয় খাবার এবং সামুদ্রিক শৈবাল, সবচাইতে পুষ্টিকর খাবার, পৃথিবীর মধ্যে অন্যতম সুপার ফুড হচ্ছে Spirulina, যেটা সমুদ্রে পাওয়া যায়, সামুদ্রিক শৈবাল। এবং এটা যখনই খাবেন এটা পুষ্টির বোম, এক একটা পুষ্টির বোম। আপনি যেহেতু সারা জীবন রুটি খেয়ে এসেছেন, আপনার জীবনে তো মানে পুষ্টি বলে তো শরীরে ঢুকেই নাই। এই পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য এবং ডায়াবেটিস যাদের স্টেবল থাকে না, অনিয়ন্ত্রিত, দেখা যায় এখন 7-8 আছে, হুট করে দেখা যায় 22-23 চলে যায়, ঠিক আছে, এরকম স্টেবল হয়ে যাবে এই Spirulina সেবনের মাধ্যমে। সামুদ্রিক শৈবাল খাবেন, কোনো ধরনের, এটা কিন্তু একটা খাবার, এটা কিন্তু ওষুধ না, এগুলো কিন্তু সবগুলো কিন্তু এক একটা খাবার, এটা কিন্তু ওষুধ না। তো এটা যখনই খাবেন তখনই দেখবেন যে আপনার ডায়াবেটিসটা স্টেবল চলে আসছে এবং আপনার যে শারীরিক দুর্বলতা সেটা চলে যাচ্ছে, ঠিক আছে, আপনার শরীর শক্তি বেড়ে যাবে, ঠিক আছে। এটা আপনার হরমোনের সমস্যার সমাধান করবে, আর এটা শারীরিক শক্তি বৃদ্ধি করবে, প্রেশার সমস্যার সমাধান করবে, ঠিক আছে। এই হলো মজার ব্যাপার। তো আমি সবগুলো ওষুধের দাম দেখিয়ে দিচ্ছি, অনেক সস্তার মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন। সবগুলো ওষুধ ঘরে বসে অর্ডার করলে আপনি মানে হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনার কোনো ঝামেলা না। আপনি আমাদেরকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, অর্ডার না পাঠালে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে একদম বাসায় পৌঁছে দেবো, ঠিক আছে। আপনি ঘরে বসে এটা রিসিভ করতে পারবেন। এই হলো মজার ব্যাপার। আর একটা সুখবর হচ্ছে, বাংলাদেশে আমরা এই প্রথম 24 ঘন্টা টেলিমেডিসিন সেবা নিয়ে এসেছি একদম ফ্রিতে। মানে আপনি যখন ওষুধ অর্ডার করবেন, ওষুধ অর্ডার করার পরে আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা বসে আছি। আপনি শুধু বলবেন, ফোন কল করতে পারবেন যে হ্যাঁ আমি Bhidex খাচ্ছি, আমার তো উন্নতি হচ্ছে, এবার আমি একটা নতুন একটা ডোজ নিতে চাই, যে আমার কিডনির সমস্যা আছে, আমার এই সমস্যা আছে, আমার হার্টের সমস্যা আছে, আমার লিভারের সমস্যা আছে, এগুলোর সমাধান করতে চাই। আমাদের সবসময় কাস্টমার কেয়ার আপনাকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনি শুধু ফোন কল করবেন, দেখবেন যে আপনাকে সকল সমস্যার সমাধান করে দিচ্ছি। আমাদের বিশেষজ্ঞ টিম আমরা বসিয়ে রেখেছি আপনাকে সেবা দেওয়ার জন্য। তো এই সুবিধাটা আপনি পাচ্ছেন টেলিমেডিসিন সেবা। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।